বৌমার কাছে আমার একটা প্রশ্ন আছে
কি প্রশ্ন?
যে আমিও নারী, তুমিও নারী, কিন্তু আমি শাশুড়ি, তুমি বৌমা।
আচ্ছা।
আমার যা আছে তোমারও তাই আছে, কিন্তু তোমার একটা জিনিস কম আছে, সেটা কি? তুমি যদি প্রকৃত বৌমা হয়ে থাকো অবশ্যই আমার প্রশ্নের উত্তর দিয়ে তুমি কবিগান করবে। ধন্যবাদ দর্শক শ্রোতা বন্ধুরা, আবারও আমরা হাজির হয়ে গেছি কবিগান নিয়ে। আজকের কবিগানের পালা বউ এবং শাশুড়ি।
আচ্ছা
আচ্ছা।
আমি মোসাম্মদ বেহেস্তি খাতুন শাশুড়ির ভূমিকায়, আর আমার বিপক্ষ পাল্লাদার শিখা রানী বৌমার ভূমিকায়।
আচ্ছা।
তো দেরি না করে আমরা কবি গানে চলে যাই। তার আগে ছোট্ট একটা গান গাই।
আচ্ছা।
সাদ কইরা বাড়ির পাশে দিনু বেটার বিহারে, বহু তোলাই রাক্ষসের বেটি খাই যে গামলায় বৈশারে। সাদ কইরা বাড়ির পাশে দিনু বেটার বিহারে, বহু তোলাই রাক্ষসের বেটি খাই যে গামলায় বৈশারে। সাদ কইরা বাড়ির পাশে দিনু বেটার বিহারে, বহু তোলাই রাক্ষসের বেটি খাই যে গামলায় বৈশারে। সাদ কইরা বাড়ির পাশে। তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এই বোমার কথা গো ভাই বলে যাই বলে যাই।
এই বোমার কথা গো ভাই বলে যাই বলে যাই।
হাইলা লাইলা সাদ কইরে দিনু বেটার বিহে,
বাহ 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 বাহ।
বহু অত্যাচারে আমার কলজা যাচ্ছে ডোহে। মনে হয় যে কোনো কালের পাপ জমাই আছে, সেই পাপের সাজা আমাকে ভোগ করিতে হয়েছে।
কি কহব জি ভাই, এটার বিয়ে দিনু যে বাড়িতে একটা বউ আসবে, একসাথে থাকবো, কত ভালো লাগবে।
হ্যাঁ,
এমন কপাল গুইনা বহু পাইনু, বহু তো লয় জলহস্তি উড়া ডংনি যাকে কহে ওরকমই। বহু কোনো কাজ কাম করে না, সব সময় ডং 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 করে কোনো ঘুরে বেড়ায়, গামলার গামলা খায়, আর আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ওর কোয়েল যেখানটায় ঝাঁঝরা করে দিলে জি ভাই, আর কি কহব। তাই তো বলি, মনে হয় যে কোনো কালের পাপ জমাই আছে, সেই পাপের সাজা আমাকে ভোগ করিতে হয়েছে। বেটির বাড়ি বেটির বিহে দিয়া বাড়ি হইয়া গেল ফাঁকা, ছয় মাস পরে বেটি জামাই চলে গেল ঢাকা। ভেবে ছুনু বেটির বদল বেটি লিয়া আইনু, কে জানে যে বেটির বদল বিষের হাড়ি পাইনু। যখন বহু দেখতে গেনু, বহু দেখে ভালোই লাগলো, গুণবতী লাগলো, সরল সাদা লাগলো, মনে হয়েছিল না যে বহুর ভিতরে কোনো পেঁচ আছে। তো বহু দেখছি বেটি যখন বিয়ে দিয়ে বাড়ি ফাঁকা হয়ে গেল, একলা একলা লাগে, ভালো লাগে না, তখন বেটার বিয়ে দিয়ে দিনু। তো বহুর কথা কি কহব জি ভাই, এ তো বহু লয়, রাক্ষসনি, জলহস্তি, কোনো কাজ কামে জানে না, কিছু করতে পারে না, মনে হয় মাসি খায়নি কোনো কাজে। না তো না হলে আমার সংসারে আসে, আমার বেটার সংসারে এসে একখানটা কাজ করতো, একখানটা কাজে হাত দেয় নে।
হ্যাঁ,
এর বাড়ির কথা হলে ওই বাড়িতে কহে আসে, এর বাড়ির কথা হলে ওর বাড়িতে কহে আসে, খালি আগুন লাগা কিভাবে ষড়যন্ত্র করবে, সেগুলাই হচ্ছে বহুর কাজ। এগুলা কোনো বহুতে করে তোমরাই কহতো যে ভাই।
আচ্ছা
তাই তো বলি, ভেবে ছুনু বেটির বদল বেটি লিয়া আইনু, কে জানে যে বেটির বদল বিষের হাড়ি পাইনু।
বলো বলো।
আমিও সেই বাপের বেটি পিছে হটার লয়, বহু জেনে এমনি এমনি বাড়ি ছাইরা পালাই। ডাকিয়া বংশের বেটি আমি লাগে নাকি ডর, দেখবো এবার কেমনে করে ষাঁড় বেটার সংসার, তোর শেষ না দেখে ছাড়বো না।
হাই হাই মরি মরি শেষ না দেখে ছাড়বো না।
সোজা আঙ্গুলে ঘি উঠে না, শেষ না দেখে ছাড়বো না। বহুকে শেষ না দেখে আমি ছাড়বো না, সেই বংশেরই আমি বেটি। তাই তো বলি, আমিও সেই বাপের বেটি পিছে হটার লয়, বহু জেনে এমনি এমনি বাড়ি ছাইরা পালাই।
বলো বলো।
ডাকিয়া বংশের বেটি আমি লাগে নাকি ডর, দেখবো এবার কেমনে করি ষাঁড় বেটার সংসার, তোর শেষ না দেখে ছাড়বো না।
হাই হাই মরি মরি শেষ না দেখে ছাড়বো না।
সোজা আঙ্গুলে ঘি উঠে না, শেষ না দেখে ছাড়বো না।
সোজা আঙুলে ঘি উঠে না, শেষ না দেখা
তো বৌমার কাছে আমার একটা প্রশ্ন আছে
কি প্রশ্ন?
যে আমিও নারী, তুমিও নারী, কিন্তু আমি শাশুড়ি, তুমি বৌমা।
আচ্ছা।
আমার যা আছে তোমারও তাই আছে, কিন্তু তোমার একটা জিনিস কম আছে, সেটা কি? তুমি যদি প্রকৃত বৌমা হয়ে থাকো, অবশ্যই আমার প্রশ্নের উত্তর দিয়ে তুমি কবিগান করবে। তাই তো বলি, তোর শেষ না দেখা ছাড়বো না,
বলো বলো। হাই হাই মরি মরি শেষ না দেখা ছাড়বো না,
সোজা আঙ্গুলে ঘি উঠে না, শেষ না দেখা ছাড়বো না।
সোজা আঙ্গুলে ঘি উঠে না, শেষ না দেখা ছাড়বো না।